E D avoided these two questions when asked about the beating incident Shahjan. Fire Minister Sujit Bose. রাজ্যপালের Banana Republick এ প্রসঙ্গে সব কথায় কান দিতে নেই বলেন মন্ত্রী সুজিত বসু। তারাপীঠ এসে শাহজাহান ইডিকে মারধরের ঘটনার সমস্ত প্রশ্ন এড়িয়ে গেলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। তবে রাজ্যপাল রাজ্যে আর্টিকেল তিনশো পঞ্চান্ন Banana Republick চলছে রাজ্যে এ প্রশ্নের উত্তরে মন্ত্রী সুজিত বসু বলেন, লোকে অনেকে অনেক কথা বলে, সব কথায় আমার মনে হয় কান দেওয়া উচিত না। আমাদের রাজ্য ঠিক চলছে, সবই ঠিক আছে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার খুবই ভালো চলছে। আর আমরা মনে করি আমাদের সেফ সিটি ক্যালকাটা, এটা আমরা বলিনি, এটা কেন্দ্রের যে সংস্থা তারাই বলেছে সেফ সিটি ক্যালকাটা। কালকে মুখ্যমন্ত্রী বলেছেন শ্রীরামপুরকে ভারতবর্ষের সেরা বলেছে। আমি মনে করি বাংলা নিজস্ব গতি প্রকৃতি নিয়ে চলছে এবং মুখ্যমন্ত্রী যেভাবে চালাচ্ছেন অনেক রাজ্য থেকে ভালোভাবে চালাচ্ছে। ইডি বৈঠক নিয়ে প্রশ্ন করা হলে উনি বলেন, বৈঠক করছে করুক, বৈঠক করার ওদের অধিকার আছে। ইডিকে মারধর ঘটনা শাহজাহান প্রসঙ্গে প্রশ্ন করা হলে এই দুই প্রশ্ন এড়িয়ে যান।
তো আমি এই প্রথমত এসেছি মন্দিরে পুজো দিতে, আর আমার একটা ডেভেলপমেন্টের ফায়ারের সে ব্যাপারে এসেছি। লোকে অনেক অনেক কথা বলে, সব কথা কান দেওয়া আমার মনে হয় উচিত না। আমাদের রাজ্য ঠিকই চলছে, সবই ঠিক আছে, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার খুবই ভালো চলছে। আর আমরা মনে করি আমাদের সেফেস্ট সিটি ক্যালকাটা, এটা আমরা বলিনি, এটা কেন্দ্রের যা সংস্থা তারাই বলছে যে সেফেস্ট সিটি ক্যালকাটা। আর কালকে মুখ্যমন্ত্রী বলেছেন রামপুরহাটকে ভারতবর্ষের সব থেকে সেরা থানা বলেছে, এই রামপুরহাট না, ওই আমাদের শ্রীরামপুরকে। তা আমি মনে করি বাংলা তার নিজস্ব গতি প্রকৃতিতে চলছে এবং মুখ্যমন্ত্রী যেভাবে চালাচ্ছেন অনেক রাজ্যের থেকে ভালো বাংলা চলছে।
আমাদের এখানে তারাপীঠে কি কোনো স্থায়ী দমকল কেন্দ্র?
হ্যাঁ, তারাপীঠে স্থায়ী দমকল হবে। আমাদের জায়গা আমাদের লোকেশান হয়েছে, লোকেট হয়েছে, ডিএম পাঠাচ্ছেন, আমরা দেখে নিচ্ছি। তারাপীঠ আমরা করব।
আর কি আমাদের মহানগর?
তারাপীঠ শুধু না, আমাদের নলহাটি, মুরারাই, লাভপুর, এই চারটে জায়গা আমাদের জমি চিহ্নিত হয়েছে, প্রসেসে আছে, এগুলো খুব তাড়াতাড়ি হবে। আর দুবরাজপুর আমরা মার্চের মধ্যে কমপ্লিট করে দেবো।
দিল্লি থেকে ইডির আধিকারিকরা আজকে কলকাতায় এসে একটা বৈঠক চালায় করছে, কি বলবেন?
ওরা বৈঠক করছে, করুক না, বৈঠক করার ওদের অধিকার আছে, করবে।
ইডির উপর যে আক্রমণ হলো শাহজাহানের বাড়িতে, এখনো শাহজাহান অধরা, কি বলবেন?
এসব নিয়ে এসব নিয়ে কোনো মন্তব্য করবো।
সর্বার্থ সাধকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবধাত্রী সাহা সদা নমস্তুতে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। মাইক করছি, নাম মাইক মাইক
এটার উপর উঠে যান, এটার উপর উঠে তাহলে পা।
বলতে হাত যাবে।
তুমি এইখানটা এসো না।
ওখানে আসলে আসছে না গোটাটাই। গোটাটা আসবে না, ঠিকই বলেছেন।
নাম করতে কেন
এই কাপড়টা খুলতে থাক, থাক না, থাক না।
আমাদের সামনে এই পড়ছে।
বলি মাথাটা দিতে হবে, হ্যাঁ।
ওই ফোন করে ওই ফোন করে ওই তারে ফোন মিটিং আছে, তুমি দাঁড়াও, মিটিং আছে, এখন ও সাড়ে এগারোটার দিকে মিটিং চলে যাওয়ার কথা। তো সেগুলোতে ইলেকশন এখানকার
হ্যাঁ, না।
তারপরে তারপরে এবারও ফোন করলো যখন আমরা তখন এই তারপরে আমারটা এসেছিল, ফার্স্ট আমাকে ফোন করে বললাম আমার
কতটা নামি
না উনি নিজে আরো।
বলে আর কি আছে? দুটো পেয়ে কত কত সেকেন্ড হয়ে? হ্যাঁ, ঠিক আছে। কত? দুটো কত? একটা একটা।
জোড়াত করো, বলছি জোড়াত করো, ফুল কাটিয়েছি, জোড়াত করো,
একটু জল দিতে বলো তো বৌদি।
জোড়াত করে বলেন। ওইদিক ওদিকে জল দিস তো, নির্মল দিয়ে তো ওইদিক জোড়াত করে বলেন। নমো। আগে মূলগুলো মাইক চরণে নামিয়ে দেন। বলেন নমো। সবারই হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এদিকে ফুল দাও, ফুল দাও এদিকে। হ্যাঁ দাও দাও, এই যে।
ফুললেন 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 ফুললেন, আর কি আছে বাকি আছে?
হ্যাঁ
হয়েছে?
এই না ফুল নিন না।
ওটা অঞ্জলি দেবো, দুটো রাখেন না, একটা হয়েছে?
হুম আছে।
বলেন মাইক দিয়ে মুখ বলেন নমো কোত্তালিঢ পদর পিতামহি সবর হৃদি ঢোরাট্ট হাস্যপরা খরগন্ধি খরকর্ত্রী খপ্পর ভুজা হুঙ্কার বীজত ভবা খরবা নীল বিশাল পিঙ্গল জটা জুটৈক নাগয়েক জুটা জাঢ্যং নস্যং কপালোকে স্ত্রী জগতাং ওং তুগ্র তারাশয়ং সাঙ্গাওই সাবর্ণাওই সাউধাওই সপরিবার শ্রীমৎ অক্ষোভ্য ভৈরব উগ্র তারে নমস্তুতে।
বল। হ্যাঁ ওঙ্কার ওম তারা সাঙ্গ সাবর্ণ সাহুধ সপরিবার শ্রীমৎ অক্ষর ভৈরব উদতারে নমস্তুতে।
এতে সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি পুষ্প নীল সরস্বতী শ্রীচরণে সমর্পিত নমস্তুতে।
এতে সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি পুষ্প নীল শ্রীচরণে সমর্পিত নমো।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, ফোন পে পাঠিয়ে দেবো। না, এই নাম্বারে নেই, পাঠিয়ে দেবো। কথা বলে দিলে আপনার।
এটা চুলি হবে, বেশি যাবে না হাতে,
ঠিক আছে। হ্যাঁ, ভালো ভালো মার্কেট চালিয়ে। জয় মা তারা, জয় মা তারা।
বারোটায় এন্ট্রি গেট সব বন্ধ হয়ে যায়, তারপরে প্রথম লাইনটা শেষ হয়, আবার লাইন খুলবে আবার। হুম।
ওখানে দিয়ে
সেটা বলে যাবে না,
না, তাহলে দেখা যাচ্ছে
ক্যামেরা না, আর ক্যামেরা না, আদার্স ক্যামেরা না,
একটাই ক্যামেরা চলছে।
তোমার মায়ের মায়ের মুখগুলো নিও, মায়ের মুখগুলো নিও।
হ্যাঁ,
ক্যামেরা নেবেন না দাদা, অফিসিয়ালি নিষেধ আছে।
একটাই চলছে খালি।
এটা দিয়ে দেবে, এখান থেকে দিয়ে দেবে আপনাদের, এটা থেকে আপনাদের দিয়ে দেবে, অফিসিয়ালি একটাই চলবে।
আচ্ছা ঠিক আছে।
পাখাটা বন্ধ করো, পাখাটা।
আমার চলে যাও দিকে।
মাঝেরটা, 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 মাঝেরটা,
হ্যাঁ
এবার নিয়ে এসে তো পাখাটা।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে ক্যামেরা রাখতে বলো, ওইখানে ওই যে একটা অফিসিয়ালি আমাদের মন্দির,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও। হ্যাঁ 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 তুলবে তুলবে।
এটা লাগানো হলো পয়লা জানুয়ারি। হ্যাঁ, এটা লাগালাম পয়লা জানুয়ারি।
এই যে এগুলো মানে মায়ের সব বেশ।
প্রচুর সুন্দর এটা আছে, এটা আছে পাপ।
ছবি তুলেছি। এটা ওর ছবি।
গাড়ি অফিসে গিয়ে কথা বলি, অফিসে বসে।